ফোন কাঁপছে না।
আমাদের একটা কিন্তু উৎসব মুখর পরিবেশ কাজ করছিল 14 থেকে 20 তারিখ পর্যন্ত। তার পরবর্তীতে আমরা দেখেছি যে একটা কারণে আমাদের ক্যাম্পাসে শাটডাউন হয়ে যায় এবং একটা থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছিল। তো আজকে থেকে যেহেতু আবার নতুন করে প্রচারণা শুরু হচ্ছে, সেখান থেকে আমরা ট্রাই করছি যে আবার সেই আমেজটা ফিরিয়ে আনার জন্য কিভাবে হচ্ছে ফিরিয়ে আনা যায়। কারণ আমাদের এটা যেমন হচ্ছে আমাদের একটা কষ্ট লাগতেছে যে 25 তারিখে যদি হতো তাহলে হয়তো এই সময়টাতে যারা নির্বাচিত হতো তাহলে কিন্তু এই সময়টাতে কাজ তারা অলরেডি শুরু করে দিত। এবং যারা আমরা স্বতন্ত্র রয়েছে, যেহেতু আমাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই এবং আমাদের সাপোর্টের যে ব্যাপারটা সেটা যেহেতু আমাদের নাই, সেখান থেকে তো আমরা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারপরেও আমরা চাই যে 16 তারিখে সবাইকে নিয়ে নির্বাচনটা হোক, কারণ 35 বছর পরে যেহেতু নির্বাচন হচ্ছে, রাকসু নির্বাচন, সেটা হচ্ছে অবশ্যই অংশগ্রহণমূলক হওয়া উচিত।
যেহেতু দীর্ঘ 35 বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, একটি অংশগ্রহণমূলক রাকসু নির্বাচন করার জন্য অবশ্যই সকল শিক্ষার্থীর উপস্থিতি নিশ্চিত করা খুবই জরুরি। সেই দাবি প্রেক্ষাপটে সেই ধারাবাহিকতায় আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা দাবি জানিয়েছিলাম যে রাকসু নির্বাচন যেন দুর্গাপূজার পরে হয়, এবং আমরা সে আরও 4টি প্যানেল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিল যে নির্বাচন যেন দুর্গাপূজার পরে হয়। সেই জায়গা থেকে নির্বাচন কমিশন এই মাসের 16 তারিখে নতুন রাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আপনি জানেন দীর্ঘ ছুটির পরে ক্যাম্পাস, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আজকে ওপেন হয়েছে। শিক্ষার্থী ইতিমধ্যে ক্যাম্পাসে আসা শুরু করেছে, ক্লাস শুরু হয়েছে, শিক্ষার্থী ইতিমধ্যে ক্যাম্পাসে আসা শুরু করেছে। আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। যেহেতু 35 বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, শিক্ষার্থীদের মাঝেও একটা অন্যরকম আনন্দ, উল্লাসিত, উদ্ভাসিত আমরা দেখতে পেয়েছি। আশা করি শিক্ষার্থীরা আগামী 16 তারিখ সকল শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি সুন্দর রাকসু নির্বাচন আমাদের উপহার দিবে, সে প্রত্যাশা আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে রাখি।
একজন শিক্ষার্থী হিসেবে নির্বাচিত প্রতিনিধিদের কাছে আমাদের চাওয়া হচ্ছে যে আমাদের যে সমস্ত শিক্ষার্থীদের অ্যাকচুয়ালি আমাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করা এবং সেই সমস্যার সংকট নিরসনে তারা কাজ করবে।
ক্যাম্পাসের পরিবেশটা যেন ভালো থাকে, দেন হচ্ছে আমরা যেন আমাদের অধিকারগুলো প্রাপ্ত, যেগুলো অধিকারগুলো আমরা যেন পাই এবং আমাদের জন্য তারা কথা বলে।